প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GSM fix lab থেকে আমি আছি আবারও আপনাদের মাঝে সুজন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা আপনারা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর আজকে কিন্তু আমি একলা না, আজকে কিন্তু আপনাদের মাঝে এখানে একটা পরী আছে, ছোট্ট একটা পরী। এটা হচ্ছে আমার আম্মু। তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? মুখে হাত দে না। তোমার নাম কি? তানহা বলো। আচ্ছা, লজ্জা পাইতেছে ক্যামেরার সামনে প্রথম লজ্জা পাইতেছে। তো যাক, ছোট দেখে আজকে ওরে আনছি, কিন্তু আর আসবা আর আসবে না। আমি ভিডিও করতেছি, আয়সা বলতেছে যে আমার সাথে ভিডিও করবে, তো যে কারণে আজকে আমাদের মাঝে আসা। তো যাক, আর হাইসো না, এবার বাবা কথা বলি। আচ্ছা, এখন আজকে যে বিষয়টা সেটা হচ্ছে, অনেকে আমাকে কমেন্টস করেছেন প্লাস কল দিয়েছেন যে ভাই আমার তো লেখাপড়া নাই বা আমি তো ইংলিশ জানি না, আমার দ্বারা কি মোবাইল সার্ভিসিং শেখা সম্ভব? আমি আপনাদেরকে প্রথমে এই প্রশ্নটার উত্তর দিচ্ছি। আর আজকে আপনাদের মাঝে কিন্তু প্রশ্নের উত্তর থাকবে টোটালি 8টা। তো সেক্ষেত্রে এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর এই প্রশ্নগুলো যখন আপনারা জানবেন বা এই বিষয়গুলো যখন আপনারা জানবেন, সেক্ষেত্রে আমি আশা করি আপনাদের জন্য মোবাইল সার্ভিসিংটা খুবই সহজ হয়ে যাবে। আর আমাদের চ্যানেলে এ নিয়ে কিন্তু আরো 4 থেকে 5টা ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা ওই ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। কারণ স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে ফ্রিতে মোবাইল সার্ভিসিং শেখার জন্য যেই গাইডলাইনগুলো, ওই গাইডলাইন এবং কি ভিডিওগুলো, সম্পূর্ণ ভিডিওগুলো আমি শেয়ার করবো ইনশাল্লাহ। একদম টোটালি ফ্রিতে আপনারা সার্ভিসিংগুলো শিখতে পারবেন। আমার হয়তোবা এই ভিডিওটা আপনারা আজ থেকে, যেমন এটা হচ্ছে 2025 সালের জুলাই মাসে এই ভিডিওটা তৈরি করা, এমনও হইতে পারে এটা 2026 সাল বা 27 সাল চলতেছে, এই মুহূর্তে আপনার সামনে ভিডিওটা আসছে। সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের চ্যানেলে ভিজিট করে অন্যান্য ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ টোটালি প্রথম ভিডিওটা থেকে শুরু করে সর্বশেষ ভিডিওটা পর্যন্ত দেখুন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনারা মোবাইল সার্ভিসিং এর প্রত্যেকটা বিষয় আপনারা জানতে পারবেন, মোবাইল সার্ভিসিং শিখতে পারবেন। খুবই ইজি, আপনাদের টাকা পয়সা লাগবে না। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো কিভাবে শেখার। আপনারা যদি না শিখতে পারেন, কোনোদিন এসে এই ভিডিও নিচে একটা কমেন্টস করবেন যে ভাই আপনি আসলে মিথ্যাবাদী বা আপনি ফালতু কথা বলেন। কারণ আমি যেটা আমার লাইফে ফেস করছি বা আমি যেভাবে কাজ করছি বা শিখছি বা যেভাবেই করছি, আমি আপনাদের মাঝে শেয়ার করব। হয়তোবা আমি পেইড ভাবে কাজ করছি, কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে শিখাবো। তো এখন বিষয়টা হচ্ছে, অনেকে আমাকে কমেন্টস করছেন বা কল করছেন যে ভাই মোবাইল সার্ভিসিং শেখার জন্য কি লেখাপড়া প্রয়োজন বা ইংলিশ জানা প্রয়োজন? লেখাপড়া থাকলে খুবই ভালো, আর লেখাপড়া যদি না থাকে তার জন্য আর কিছু করার নেই, কারণ লেখাপড়া না থাকলেও আপনারা পারবেন, কারণ এখন কিন্তু টেকনোলজি অনেক এগিয়ে আছে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যখন গুগলে সার্চ করবেন বা আমরা কিন্তু চাইলে যে ভয়েস যে কিবোর্ডগুলো আছে, ভয়েস কিবোর্ডের মাধ্যমে কিন্তু আমরা যে কোনো বিষয় গুগল থেকে বাইর করতে পারি। আপনারা চাইলে গুগলে গিয়ে কিন্তু অনেক কিছু সার্চ করতে পারেন ভয়েস কিবোর্ডের মাধ্যমে। সেটা আপনি আপনার মুখে বলবেন, আপনার সামনে দেখবেন ফাইল এবং কি আপনার যে টুলস প্রয়োজন, ফাইল প্রয়োজন, সবকিছু চলে আসবে। তো এই বিষয় নিয়ে আপনারা যদি ভিডিও চান সেক্ষেত্রে আমি ভিডিও করে দিব। আর যদি আপনারা ইউটিউবে ঘাটাঘাটি করেন যে ভয়েস কিবোর্ড লিখে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ভয়েস কিবোর্ড পাবেন বা কিভাবে ভয়েস দিয়ে আনে এগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে মেইন বিষয়। এখানে আপনার পড়ালেখা বাধ্যতামূলক যে থাকতে হবে বিষয়টা এরকম না। আপনার যদি পড়ালেখা থাকে ভালো, আর না থাকলে তো কিছু করার নেই। যদি ইংলিশ একটু থাকে তাহলে ভালো। অনেকে বলেন ভাই আমি 5 পাস বা আমি 6-এ পড়ছি বা 7-এ পড়ছি, সেই ক্ষেত্রে আপনি 5-এ বা 6-এ পড়েন, কোনো সমস্যা নেই, আপনার দ্বারাও সম্ভব। এটা হচ্ছে মেইন বিষয়। আর মোবাইল সার্ভিসিং যেই পেশাটা, এটা এমন একটা পেশা যেটা কম বয়স থেকে 45 বা 15 ওই বয়স্ক মানুষগুলো এই পেশায় নিয়োজিত হতে পারে। কারণ এই মোবাইল সার্ভিসিং এর পেশা এখন কিন্তু মানে অনেক চাহিদা, যেটা বলার মতো না। তো যাই হোক, যে বিষয়ে কথা বলতাছি সেটা হচ্ছে 2 নম্বর যে বিষয়টা, আপনার সার্ভিসিং কাজ শিখতে গেলে বা সার্ভিসিং কাজ করতে গেলে আমাদের মেজাজ হট রাখা যাবে না। যেটা আমরা অনেক টেকনিশিয়ানরাই আছি যে আমাদের হট মেজাজ, মানে মেজাজ খুবই গরম থাকে, আমরা কাস্টমারের কথা সহ্য করতে পারি না বা কাস্টমারের সাথে সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না। কাস্টমার কিছু একটা বললো আমরা রেগে যাই। দেখা গেছে আমরা একটা ফোন আমাদের কাছে কাস্টমার নিয়ে আসছে, আমরা এই কাজগুলো পারি, এই কাজগুলো কিন্তু আমরা খুবই সহজে করতে পারি, কিন্তু কাস্টমার ভাই এমনভাবে কথা বলছে মনে হচ্ছে যে আমি কিছুই পারি না, বা আমাদের থেকে ভালো ভালো টেকনিশিয়ান আছে, কিন্তু অনেক রাগ ওঠে। কিন্তু তখন কিন্তু এই রাগগুলো দেখানো যাবে না। আপনি আপনার জায়গায় মানে স্তব্ধ, মানে একদম নীরবভাবে থাকতে হবে এবং কি কাস্টমারকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে, কোনো প্রকার রাগ দেখানো যাবে না কাস্টমারকে। কারণ এই কাস্টমার আপনার সাথে রেগে উঠবে, আপনার কাস্টমারের সাথে যখন সুন্দরভাবে কথা বলবেন তখন এই কাস্টমারটা আপনাকে আরো দুইটা কাস্টমার নিয়ে আসবে। কারণ সবার মন মেজাজ তো এক না, আর সব কাস্টমার কিন্তু এক হয় না। আপনি দোকানদারি করবেন বা আপনি কাজ শিখবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেজাজটা খুবই ঠান্ডা রাখা প্রয়োজন। 3 নম্বর যে বিষয়টা, কাজ পুরোপুরি না শিখে টেবিল নিয়ে বসে যাওয়া। এখন বিষয়টা হচ্ছে কাজ পুরোপুরি না শিখে টেবিল নিয়ে বসে যাওয়া, সেটা কি? এখন আপনি ধরেন একটা মোবাইল সার্ভিসিং এর দোকানে গিয়ে ঢুকলেন, ঢুকার পরে ওইখানে আপনি টাকা পয়সা দিয়ে ঢুকেন নাই, জাস্ট পরিচিত একটা দোকানে গিয়ে ঢুকলেন, ঢুকার পরে ওইখানে আপনি 4 মাস বা 5 মাস বা 6 মাস ওইখানে বসলেন। বসার পর দেখলেন যে টেকনিশিয়ান আছে ওই টেকনিশিয়ান প্রত্যেকদিন 1500, 2000, 2500 টাকা ইনকাম করছে। এখন আপনার মনে প্রশ্ন যে আপনি এখানে যদি একটা দোকান নিয়ে বসেন, সেই ক্ষেত্রে আপনিও চাইলে প্রত্যেক দিন, উনি যেহেতু টেকনিশিয়ান উনি কাজ করতেছে 1500, 2000, 2500, আপনি চাইলে 500, 1000 টাকা কাজ করতে পারেন। হ্যাঁ, ওই বিষয়টা আপনি মাথায় রাখতে হবে। পরিপূর্ণ কাজ শিখা অবধি আপনি টেবিল নিয়ে বসে গেলেন মানে আপনার কিন্তু আর সার্ভিসিং কাজ কমপ্লিট কোর্সগুলো শেখা হলো না। এটা আপনাদের মাথায় রাখতে হবে, কাজ না শিখে টেবিল নিয়ে বসা যাবে না, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনি মানেন তাহলে ভালো, না মানলে সেটা আপনার ইচ্ছা। আমার যে গাইডলাইন আমি আপনাদেরকে দিব বলছি বা দেওয়ার কথা, সেগুলোই আমি আপনাদেরকে শেয়ার করছি। হ্যাঁ, তা না তুমি যাও, আমি একটু কথা বলতেছি। হ্যাঁ, এদিকে দাঁড়াও। হ্যাঁ, তো এখন যেই বিষয়টা, সেটা হচ্ছে 4 নম্বরে কাজে অলসতা। আপনি কাজ পরিপূর্ণ পারেন, হ্যাঁ, অথবা আপনি বেসিক লেভেলের কাজ শিখছেন, আপনার কাছে কাজ আসছে, আপনি বলতেছেন আজকে করব, কালকে করব, পরশু করব, তো সেক্ষেত্রে কিন্তু এই অলসতা করলে আপনি কাজ করতে পারবেন না, প্লাস শিখতে পারবেন না। বা শিকার যে বিষয়টা সেটার ভিতরে অলসতা আছে। সেটা হচ্ছে কি, আপনি যে টেকনিশিয়ানের মাধ্যমে কাজ শেখার জন্য গিয়েছেন সে কিন্তু আপনাকে খুব মনোযোগ সহকারে বুঝাচ্ছে বা সে মনোযোগ সহকারে কাজ করছে, আপনাকে বোঝাচ্ছে না, কিন্তু আপনার কাজ হচ্ছে তার কাজে আপনার মনোযোগ দেওয়া। অলসতা করা যাবে না যে উনি কাজ করছে, করার পর দেখবো যে উনি কি করছে, সেটাও কিন্তু অলসতা। এই কাজগুলো করা যাবে না, এগুলো স্কিপ করতে হবে আপনাকে। সে কতটুকু মনোযোগ দিচ্ছে তার থেকে বেশি অধিক মনোযোগ আপনি দিবেন। কেন? কারণ সে কিভাবে কাজটা করছে বা তার কাজগুলো করতে কোন কোন সমস্যাগুলো সে সম্মুখীন হচ্ছে, এই বিষয়গুলো আপনার মাথায় নিতে হবে। সেটা আপনি ট্রেনিং সেন্টার বলেন আর সেটা আপনার যে কোনো শপে বলেন, যেখানে আপনি কাজ শিখতে যান, আপনাকে এই বিষয়টাই মাথায় রাখতে হবে। আপনার মোবাইল সার্ভিসিং শেখার জন্য অলসতাটা আপনি করতে পারবেন না, অলসতাটা একদমই আপনার ভিতর থাকা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 নম্বর বিষয়। 5 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে কাস্টমারের সঙ্গে ওয়াদা ঠিক না রাখা। কাস্টমারের সঙ্গে ওয়াদা ঠিক না রাখা কি, আপনি একটা দোকান দিছেন, হ্যাঁ, আপনি নতুন সার্ভিসিং শেখার পর একটা দোকান দিছেন, দোকান দেওয়ার পর কি করলেন, এখানে আপনাকে কাস্টমার 5টা কাস্টমার 5টা মোবাইল দিল, 5 জনের 5টা ডেট দিলেন, কিন্তু কাস্টমারের সাথে ডেটগুলো আপনি ঠিক মতো রাখেন নাই। আজকে ডেট দিছেন ডেলিভারি দেওয়ার কথা, এই ডেলিভারি দিছেন 2 দিন পরে, 3 দিন পরে, কাস্টমার কিন্তু স্যাটিসফাই না আপনার প্রতি। সে তার মানে রাগ হবে আপনার প্রতি, যে বলবে যে ওনার কাছে ফোনটা দিলাম, উনি গতকালকে দিবে বলে আজকে 3 দিন এখনো ফোনটা দিচ্ছে না। এটা হচ্ছে মেইন বিষয়। আর সেটা যদি আপনি কারোর মাধ্যমেও শিখতে যান, কাজ শিখতে যান, সেখানে ধরেন আপনার ওস্তাদ আছে বা ভালো টেকনিশিয়ান আছে, সে আপনাকে একটা কাজ দিল, আপনি কাস্টমারের কাজ একটা দিল আপনাকে, ছোটখাটো কাজ আপনি করে দেওয়ার জন্য, আপনি কাস্টমারকে ডেট দিলেন যে ভাই আপনি আগামীকালকে নিয়েন বা পরশু নিয়েন, 4 দিন লেট করলেন, 4 দিন পরে দিলেন, এটাও কিন্তু দেখা গেছে ঠিক না। কারণ এই কাজগুলো যখন আপনি করবেন, ওয়াদা বরখেলাপ করবেন, কাস্টমারের সাথে যখন ওয়াদা বরখেলাপ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার কমে যাবে, সেই বিষয়টা মাথায় রাখতে হবে। বা আপনার যে আপনাকে কাজ দেখাবে, আপনার যে ওস্তাদ, সে কিন্তু আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে যে তাকে কাজ দিচ্ছি সে কাজ করছে না, তাকে কি শিখাবো। এটা হচ্ছে আরেকটা বিষয়। 6 নম্বর যে বিষয়টা, আমানতদারি না থাকা। আমানতদারি বলতে কি বোঝায়? দেখা গেছে আপনি কাজ শিখতে গেছেন এক জায়গায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিশ্বাস করে ওই দোকানে রাখছে, আপনি ওইখানে গিয়ে একটা জিনিস আপনি দেখছেন, এটা একটা ডিভাইস দেখলেন, সেটা আমি আপনাদেরকে কাউকে ডিরেক্টলি বলছি না, জাস্ট আমি আপনাদেরকে গাইডলাইনগুলো দিচ্ছি, হ্যাঁ, সেটা কেউ অন্যভাবে নেবেন না। আর আমার কথাগুলো হয়তোবা ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আপনাকে এখানে দিছে ওই, আমি দুইটা দিকে বলছি, একটা হচ্ছে আপনার দোকান আছে, ধরেন আপনি কাজ শিখে দোকান দিলেন, হ্যাঁ কাজ শিখে দোকান দিলেন, এখন কিন্তু আপনার কাছে একটা কাস্টমার ফোন দিয়ে যাবে আপনাকে বিশ্বাস করে। এখন অনেক দোকানদার, এই যে আমরা কাস্টমাররা বলে না যে ভাই মোবাইল দিয়ে গেলে না জানি কি রেখে দেয়, হ্যাঁ না জানি আমার ফোনের কিছু খুলে নিয়ে রেখে দেয়, তাদের যে বিষয়টা, যে কাস্টমারের যে মাথায় যে এই যে চিন্তাটা নেয়, এটারও কিন্তু কিছু কারণ আছে। শতকরা তো সবাই এরকম না, কিছু কিছু টেকনিশিয়ান আছে যেটা তারা যেটা করে থাকে, একটা ফোন আছে ওর কাছে ডেড, কাস্টমার একটা ভালো মোবাইল নিয়ে এসে যেটা বন্ধ, ব্যাটারি ইস্যু ছিল বা হালকা পাতলা শর্টিং ইস্যু ছিল, ওই ফোনটা কি করছে, বোর্ডটা খেয়ে নিছে, মাদার বোর্ডটা খাইয়া ওই বোর্ডটা আবার ওই পুরান বোর্ডটা ওই কাস্টমারের মোবাইলে ঢুকাই দিছে। তার মানে কিন্তু এটা আমানতকারীর খেয়ানত করলেন আপনি। হ্যাঁ, এই বিষয়গুলো আপনার করা যাবে না। কাস্টমার আপনাকে বিশ্বাস করে আপনার কাছে ফোন দিবে, সেটা আপনি ওই বিশ্বাসটা ধরে রাখতে হবে কাস্টমারের, ঠিক আছে? এখানে কোনো ত্রুটি করা যাবে না, কোনো ত্রুটি রাখা যাবে না যে আপনি এখানে একটু অদল বদল করে দিলেন, এটা থেকে ওইটাতে না লাগিয়ে দিলেন, হবে না। আপনি একটা কাজ করতে পারেন, আপনি কাজ পারেন, আপনার কাছে একটা কাস্টমারের ফোন আসছে, সেই ক্ষেত্রে আপনি দেখতেছেন যে এটার মধ্যে এই আইসিটা নাই, আপনার আরেকটা কাস্টমার আপনাকে মোবাইল দিছে, ওইটা থেকে খুলে লাগিয়ে দিবেন, এরকম না করে আপনি যারা ওই যে স্ক্র্যাপ যে বোর্ডগুলো বিক্রি করে, যেমন আমার এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমার কিছু বোর্ড আছে, যেমন আপনারা যেটা করে থাকেন অনেকে এই বোর্ডগুলো বিক্রি করে দেন, এই বোর্ডগুলো বিক্রি করবেন না, হ্যাঁ এগুলো স্ক্র্যাপ বোর্ড, এগুলো যারা বেচা কিনা করে তাদের কাছ থেকে ফ্রেশ বোর্ড দেখে যে কমন মডেলগুলো স্ক্র্যাপ বোর্ডগুলো কিনে রাখেন, তাহলে এটার মধ্যে বিভিন্ন আইসি থাকে, এগুলো আপনারা অন্য অন্য মোবাইলে ইউজ করতে পারবেন। আর তাছাড়া যখন কাজ করবেন, কাজ জানবেন, তাহলে পর্যাপ্ত পরিমাণ আপনি যেই কাজটা জানেন সেটা আপনি এলসিডি পরিবর্তন করতে পারেন, আপনি এলসিডি বেশি রাখেন, কমন এলসিডি গুলো, আপনি চার্জিং পোর্টগুলো বেশি রাখেন যেগুলো কমন পোর্ট, আপনি যে আইসি গুলো পরিবর্তন করতে পারেন কমন আইসি, চার্জিং আইসি হোক, পাওয়ার আইসি হোক বা নেটওয়ার্ক আইসি হোক, এগুলো আপনি রাখেন যেগুলো কমন, তাহলে আপনার কারো মোবাইলে আপনাকে হাত দিতে হবে না, আর আমানতকারীর খেয়ানত হবে না। আমাদের 7 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে যে কাজটি পারবে না সেটি অন্যের কাছে না পাঠিয়ে নিজেই ঘাটাঘাটি করা। মানে ধরেন আপনি কাজটা পারবেন না, কিন্তু আপনি জানেন আপনার থেকে ভালো একজন টেকনিশিয়ান আছে ওইখানে, আপনি কি করলেন, এটা ওইখানে পাঠাইছেন না, না পাঠাই কি করলেন, আপনি নিজেই ঘাটাঘাটি করলেন। ঘাটাঘাটি কইরা একটা শর্টিং ইস্যু ছিল, সামান্য বিপিএস লাইনে শর্ট ছিল বা বি সিস্টেম লাইনে শর্ট ছিল, কিন্তু এই শর্টের যে বিষয়টা, এটা কিন্তু একজন দক্ষ টেকনিশিয়ান বা ভালো টেকনিশিয়ান ওনারা ধরলেই বুঝতে পারে যে শর্টটা কোথায়। যখন আমরা আইডেন্টিফাই করি এগুলো কিন্তু বুঝতে পারি শর্টটা কোথা থেকে হয়েছে। তো আপনি জানেন না, আপনি 4 মাস 6 মাস যে কোনো একটা দোকানে কাজ শিখলেন বা একটা ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিলেন, কিছু জানেন না, আইসা দেখা গেছে এটা আপনি পারতেছেন না, গাইডটা কি করলেন, সিপিইউ বা ইউএফএসটা ড্যামেজ করে দিলেন। তখন এটা কিন্তু আরেকজন ভালো টেকনিশিয়ানের কাছে গেল, চাইলে এটা ঠিক করে দেওয়া সম্ভব না। সম্ভব কিন্তু যেই রেঞ্জে ঠিক করার কথা, দেখা গেছে শর্টিং ইস্যুটা কাস্টমার নিয়ে গেলে 500 থেকে 1000 টাকার মধ্যে সারাই নিয়ে আসতে পারতো, কিন্তু এখন আপনি যেই সমস্যা করে দিচ্ছেন এটাকে, হ্যাঁ আপনি পারেন নাই কিন্তু ওই সমস্যাটা করে দিচ্ছেন, এখন এটা ঠিক করতে গেলে কি করবে ওই কাস্টমার, ওই দোকানদার কাস্টমারের কাছ থেকে 4000 টাকা চাবে, 5000 টাকা চাবে, আবার ওইটাও বলে দিবে। আমরা কিন্তু দেখা গেছে মানে আমাদের যে সার্ভিসিং এর যে জগৎটা, এক দোকানদার ভাই আরেক দোকানদারের বদনাম করি, মানে উনি তো টেকনিশিয়ান ভালো না, উনি তো কাজ জানে না, উনি তো আপনার মোবাইলটা বাদ করে দিছে, নষ্ট করে দিছে। আমাদের পুরো বাংলাদেশের মধ্যে ভাই এটা, দেশের বাইরে কেমন তা আমি জানি না, তো বাংলাদেশের মধ্যে এই বিষয়টাই চলে যে একজনের বদনাম আরেকজন করে। তো এখনো আপনি যদি দেখা গেছে এই সামান্য একটা সমস্যা নিয়ে আসলো, আপনি না বুঝে এটাকে গাইটা দিছেন, ওই মেকার কিন্তু বা ওই টেকনিশিয়ান কিন্তু একটু বাড়াই বলবে কাস্টমারকে, ফোনটা কোথায় দেখাইছেন। আমরা যেমন একটা ফোন নিয়ে আসলে আমরা বলি কাস্টমারকে, ভাই ফোনটা কোথায় দেখাইছেন, কবে দেখাইছেন, কি সমস্যা হয়েছিল, কিভাবে বন্ধ হয়েছিল, এগুলো যোগ জিজ্ঞাসা করি, বা ওইখানে দেখানোর পর কি বলছে, হ্যাঁ বা উনি কোন জায়গায় কি করছে দেখছেন নাকি, এগুলো সবাই যোগ জিজ্ঞাসা করে কাস্টমারকে। তো যখন বলবে ওইখানে দেখাইছি, হ্যাঁ উনি তো বলছে এটা হবে না বা এটা এই আইসি নষ্ট হয়ে গেছে, তখন কি বলে, তখন ওই টেকনিশিয়ান বলে দিবে যে এটা যদিও বা একটু আপনি হিট করে ইয়েটা ড্যামেজ করে দিছেন, আপনি তো আর ইচ্ছা করে করেন নাই, করতে গিয়ে ড্যামেজ হয়ে গেছে আর কি। তো এখানে দেখা গেছে ওই কাস্টমার কি, ওই দোকানদার কি বলবে যে কাস্টমারকে আপনি যেই দোকানে নিয়ে গেছেন এটা ভাই এমন ভাবে গাড়ছে, এটা আর পৃথিবীর কেউ পারবো না, এটা বাদ করে দিছে, একবারে বাদ, আপনার 20,000 30,000 টাকা দামের ফোনটা বাদ করে দিছে, নষ্ট করে দিছে, এটা আর আজীবন হইব না। তখন কিন্তু ওই কাস্টমারের রুচি থেকে কিন্তু আপনি ওইটা গেছেন, প্লাস ওই কাস্টমারের আন্ডারে যত কাস্টমার থাকবে বা পরিচিত যত লোক থাকবে আপনার কাছে আসবে না। আপনি কাজ জানেন না, আপনি এটা বোঝেন না, আপনি ওনাকে সরাসরি ওইখানে রেফার করেন যেহেতু ওই জায়গাতে ভালো কাজ করে, তাহলে উনি অবশ্যই বলবে যে না এখানে যাই। আর যদি এটা না করেন তার চেয়ে বেটার আর একটা কাজ করতে পারেন, আপনি ওইখানে রেফার না করে ওনার কাছ থেকে আপনি সময় নেওয়ার চেষ্টা করেন যে কাজ করেন আপনি, আমার হাতে তো একটু কাজ বেশি অথবা আমার হাতে তো এই মালটা নেই, আপনি আমাকে আজকের দিন সময় দেন, আগামীকালকে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন ফোনটা। সেক্ষেত্রে এটা বলে ওনার কাছ থেকে আপনি ফোনটা রাখেন, রাখার পর যেই ভালো আপনার আশেপাশে দক্ষ টেকনিশিয়ান থাকে তার সহযোগিতা নেন, তাকে কিছু টাকা দেন। সে যেহেতু আপনি যেহেতু একজন টেকনিশিয়ান, সেও একজন টেকনিশিয়ান, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কাস্টমারের যে বিলটা রাখার কথা সেটা রাখবে না। কাস্টমার তো 1000 রাখতো, আপনার কাছ থেকে 1000 রাখবে না, 400 টাকা রাখবে বা 500 টাকা রাখবে। আপনার কাস্টমার থেকে 1000 টাকা নেন, উনি কাজ কইরা দিয়ে 400-500 নোক, আপনি কাজ ছাড়া 400-500 রাখেন, এটা হচ্ছে মূল বিষয়। তারপরও কাস্টমারের ক্ষতি করবেন না, আর এই ক্ষতিগুলো যদি করেন সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার আপনার কাছে আসবে না। এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। 8 নম্বর যে বিষয়টা, সামনে আরো কিছু শেখার আগ্রহ না থাকা। মানে আপনি ধরেন একটা দোকানে আছেন, হ্যাঁ, এখানে আপনি মোটামুটি ভালো বেসিক লেভেলের কাজগুলো শিখলেন। এখন আপনি বলতেছেন যে না, যেগুলো শিখছি এগুলো আমি মোটামুটি পারি, আর ভবিষ্যতে যে ফোনগুলো আসবে এগুলো আমি কাজ করতে পারবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার ভুল ধারণা, এটা আপনার মাথা থেকে ছাড়তে হবে। কারণ হচ্ছে আপনি এই যে দেখা গেছে এখন বর্তমানে 2025 সাল, 25 সালে যে ফোনগুলো আছে, যেমন একসময় কিন্তু বাটন ফোন ছিল, যারা বাটন ফোন ঠিক করছে একসময় লাখ লাখ টাকা ইনকাম করছে বাটন ফোন দিয়ে, মেমোরিতে লোড কইরা, ওই যে মোবাইলের কিপ্যাড গুলো ওয়াশ কইরা। বাটন ফোন বলতে এই যে এরকম ফোনও ছিল না, কিন্তু নোকিয়া বাটন ফোন ছিল তখন। আপনারা হয়তো অনেকে নোকিয়া বাটন ফোন দেখছেন আরো আগে। তো ওই বাটন ফোনগুলো দেখা গেছে ওয়াশ কইরা দিয়ে, তখন তো একটা ফোনের দাম অনেক ছিল, বাটন ফোনের দাম ছিল 15,000 টাকা, 20,000 টাকা, 10,000 টাকা। তখন ওয়াশ কইরা দিয়া আপনার দেখা গেছে রাইখা দিছে 300 টাকা, 400 টাকা। তো ওই সময় কিন্তু মাউথ স্পিকার আলাদা ছিল, রিঙ্গার স্পিকার আলাদা ছিল, তারপরে হেডফোনের সকেট মকেট যা আছে সবকিছু আলাদা ছিল। তো এখন যে বিষয়টা, এখন ওই যুগে যারা কাজ করছে এখন এসে কিন্তু তারা পিছিয়ে গেছে, যাদের আগ্রহ ছিল না সামনের দিকে আগানোর। তা আপনাকে ওই আগ্রহটা আপনার মাথায় রাখতে হবে। হ্যাঁ, আপনি কাজ করেন ভালো কথা, আপনি ট্রাই করতেছেন ভালো কথা, কিন্তু কাস্টমারের ক্ষতি করে না, কিন্তু আপনি ট্রাই করতেছেন কিন্তু হচ্ছে না, তখন আপনাকে বুঝতে হবে এখন আপডেট যে ফোনগুলো আসছে, একসময় ইএমএমসির কাজ করছেন বা আমরা ইএমএমসির কাজ করছি, আমাদের বক্স আছে ইএমএমসির কাজ করার, হ্যাঁ, তো ইএমএমসির কাজ করছি, এখন ইএমএমসি আর নেই, বর্তমানে ইউএফএস মার্কেটে চলে আসছে। এমন একটা সময় আসবে ইএমএমসি থাকবে না, এখন তো মোটামুটি আছে, এমন একটা সময় আসবে ইএমএমসি থাকবে না, শুধু ইউএফএস এর চলাচল থাকবে। তো ইউএফএস এর কাজটা আমি জানি না, আমি ইএমএমসির কাজ জানি। এখন আমার আগ্রহ থাকতে হবে যে আমি ইউএফএস এর কাজটা যেহেতু আমি জানি না, কারো সাহায্য নেব, কারো সহযোগিতা নিব, নিয়ে কোনো একজন টেকনিশিয়ানের বাইকের কাছ থেকে আমি ইউএফএস এর কাজটা 15 দিন লাগুক আর 10 দিন লাগুক আর 20 দিন লাগুক, যেহেতু আপনি মোটামুটি ভালো কাজ জানেন, সেক্ষেত্রে আপনার এই বেশি সময় লাগবে না, এক সপ্তাহ 10 দিন 15 দিন এই প্রোগ্রামিং এর কাজগুলো শিখতে এরকম সময় লাগবে। তখন আপনি এই কাজগুলো শিখতে পারবেন, আর শিখে আপনি আবার আপনার জায়গায় যাবেন, গিয়ে আপনি তার চেয়ে ভালো কাজ করতে পারবেন। তো এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। আজকে যে টপিক নিয়ে কথা বললাম আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই প্রত্যেকটা বিষয় আপনাদের মাথায় নিতে হবে, শুধু এখন শুনলেন এক কানে দিয়ে শুনলেন আর এক কানে দিয়ে বাইর করে দিলেন তাহলে কিন্তু হবে না। এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে যে ভাই আমি আপনাদের জন্য যে ভিডিও বানাই, হ্যাঁ, আপনাদেরকে কিছু শেখানোর জন্য বানাই, আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। আমি আপনাদের কি কি বলবো, আমার এখানে কিন্তু ওই যে দেখেন, এখানে কিন্তু অনেক ফোন আমি এখানে রাইখা দিছি, এই ফোনগুলো এখনো কাজ করে নাই। রাত্রে প্রায় 1টা বাজে এই ভিডিওটা তৈরি করতেছি আজকে, আগামীকালকে এই ভিডিওটা আপলোড করবো। এখানে দেখছেন অনেক ফোন আছে আরো বক্সের মধ্যে, যেগুলো মানে আপনাদেরকে কি বলবো, এই ফোনগুলো রেখে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। এক একটা কাজ করলে আমি 1000, 1200, 1500 টাকা ইনকাম করতে পারি। তো সেই ক্ষেত্রে কেন ভিডিওগুলো তৈরি করতেছি, কারণ আমাকে অনেকে, আমার আরেকটা চ্যানেল আছে যেটা হচ্ছে GSM point Sujan নামে, সেটাতে কিন্তু অনেক সাবস্ক্রাইবার আছে মোটামুটি 20-22 হাজার প্লাস হবে। তো আমি এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য একটাই, আমি একটু মানে আমার এই বিস্তারিত আলোচনাটা একটু বলি, আপনাদের সাথে শেয়ার করি। ওই চ্যানেল থেকে অনেক সাবস্ক্রাইবার আমাকে ফোন দেয়, যেমন কিছুদিন আগে এক ভাই ফোন দিয়েছে যে ভাই আমার তো দেখা গেছে এবিলিটি নাই, আমার তো ব্যালেন্স নাই, টাকা নাই, আমি কাজটা কিভাবে শিখতে পারি, আমাকে যদি একটু হেল্প করতেন। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে কি, ওনাকে আমি কিভাবে হেল্প করতে পারি? ওনার বাড়ি হচ্ছে দেখা গেছে সিলেটে। তো উনি সিলেট থেকে এখানে আসলে, এটা যেহেতু আমাদের একটু গ্রাম সাইড মোটামুটি, তো এখানে কিন্তু উনি থাকা খাওয়া সবগুলো ওনার ভালো টাকা খরচ হবে, ওনার অনেক টাকা খরচ পড়বে। ওনাকে আমি অনেক বুঝিয়ে বলছি, বোঝানোর পর ওনাকে বলছি এই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিছি যে ভাই আপনি এখানে আসেন, আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, আশা করি আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো উনি যাই কটা ভিডিও ছিল উনি বলছে ভাই আলহামদুলিল্লাহ আপনার ভিডিওগুলো বা কথাগুলো খুবই ভালো লাগলো, ইনশাল্লাহ আপনি ভিডিও ছাড়েন, আমরা এখান থেকে দেখবো। তো মূলত ওনার মতো অনেক লোক আমাকে কমেন্টস বা মেসেজ বা কল করেছে যে ভাই আপনার কাছে কাজ শেখার জন্য, আমার তো ট্রেনিং সেন্টার আমি খুলি নাই ভাই, আর ট্রেনিং সেন্টার খুলবো না এরকম চিন্তাধারাও নাই, কারণ টাকার পিছনে কিন্তু সবাই দৌড়াই ভাই। হ্যাঁ, কারণ আমি যখন একটা ট্রেনিং সেন্টার খুলবো তখন ওইখানে আমার ইনভেস্ট করতে হবে, কারণ প্রত্যেকের জন্য এক একটা সেট তৈরি করতে হবে, আর সেট আপের জন্য অনেক টাকা খরচ হবে ওইটা বিষয় না। এখন ওইখানে খরচ করে তখন আমার প্রত্যেকের টাকার লোভ আছে, আমারও তখন টাকার লোভ চলে আসবে যে এখানে 10 জন নতুন স্টুডেন্ট আসছে তাদেরকে শিখাবো, কিন্তু তাদেরকে পরিপূর্ণ শিখাবো না, আমার প্রয়োজন টাকা। তারা আসছে 3 মাসের জন্য, তাদেরকে 3 মাস রাখবো, শিখক না শিখক আমার টাকা আমি বুঝা পাইছি ভাই, আবার তোরা যা। কিন্তু আমার ভিতরে ভাই এইটা নাই। আমার কথা হচ্ছে আপনি আমার কাছ থেকে সঠিক গাইডলাইন নেন, এবার আপনি যেখানে ইচ্ছা সেখানে যান। কিন্তু আমি আপনাদেরকে বলছি, যখন আমাদের চ্যানেলে প্রায় 200 থেকে 500 সাবস্ক্রাইবার হবে, আমরা লাইভে এসে আরো টিপস আপনাদের মাঝে শেয়ার করবো, একদম ইজিলি কাজটা শেখার জন্য আপনারা ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে সেই পর্যন্ত আপনারা সকলে দোয়া করবেন। আপনাদের কাছ থেকে বেশি কিছু চাই না, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমি এই মুহূর্তে একটা স্ক্রিনশট শেয়ার করছি, আপনারা ভিডিও দেখছেন মোটামুটি ভালো, এই ভিডিও যেহেতু নতুন রেসপন্স ভালো পাচ্ছি কিন্তু সাবস্ক্রাইবার কম, আপনারা হয়তো স্ক্রিনশটটা দেখেই বুঝতে পারছেন। আর ভিডিও দেখেন বা একটু সাবস্ক্রাইব করে রাখেন, যেহেতু চ্যানেলটা নতুন, আপনার কাছে হয়তো বা ভিডিওটি ভালো লাগছে না, কিন্তু সাবস্ক্রাইব করে রাখেন। ভালো না লাগলে ভিডিও, যে ভিডিও ভালো না লাগবে ডিসলাইক মারে দেন, একটা সমস্যা নেই, তাহলে তো বুঝতে পারবো যে আমার ভিডিওটা হয়তো আপনার পছন্দ হচ্ছে না, ডিসলাইক মেরে দিচ্ছেন। তো আজকে ভিডিওটা লং করতে চাচ্ছি না প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, ভিডিওটা অনেকক্ষণ ধরে আপনারা ধৈর্য সহকারে দেখছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।